নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে এই ভিডিওতে আমরা বন্ধুরা কথা বলবো চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ, যেটা পাকিস্তানে আয়োজন করা হয়েছে আইসিসি দ্বারা, আর যেটা নিয়ে এখন খুবই সমস্যা চলছে, যেটা ভারত পাকিস্তানে যাবে কি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে, এবং এই নিয়ে প্রচুর সোশ্যাল মিডিয়া এবং আইসিসির রিসেন্টলি শ্রীলঙ্কাতে মিটিং হয়েছে, সেখানে বাজেট অ্যাপ্রুভ করা হয়েছে, এবং এই বিষয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। এবং প্রথম মূলত যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, যে চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা আয়োজন করা হয়েছে সেটা পাকিস্তানে, কিন্তু আজকে আমরা এই ভিডিওতে বন্ধুরা কথা বলবো যে আরেকটা পাকিস্তানের পার্শ্ববর্তী একটা দেশ যেটার নাম হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশ কিভাবে সৃষ্টি হয়েছে এবং তার ইতিহাস, এবং বাংলাদেশ যে আজকে স্পোর্টসের জগতে সবথেকে যে নামে সবাই জানে, যে কোন স্পোর্টসের জন্য সবাই বাংলাদেশকে জানছে সারা বিশ্ব, সেই স্পোর্টস ক্রিকেট, সেই ক্রিকেটে বাংলাদেশকে কে সাপোর্ট করেছে সেটা ইতিহাসে লেখা আছে। আর বাংলাদেশ কিভাবে সৃষ্টি হয়েছে সেটাও হিস্ট্রি হিস্ট্রিতে লেখা আছে। এবং আমার এই বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব যে বাংলাদেশের ভূমিকা কী, যে পাকিস্তানে ইন্ডিয়ান টিম পাকিস্তানে যাবে না চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে, সেটা পাকিস্তান যদি সেখানে মতবাদ বা তাদের যে মত অভিমত আছে তারা প্রকাশ তো করবে, সেটা ঠিক আছে, মানা যাচ্ছে, কিন্তু বাংলাদেশের কি সমস্যা, মানে বাংলাদেশের মানুষদের ইন্ডিয়ান গভর্নমেন্ট যে টিম ইন্ডিয়াকে পাকিস্তানে পাঠাচ্ছে না, পারমিশন দিচ্ছে না বা দেয় না দীর্ঘ বহু বছর ধরে, তার মূল কারণটা কি? তার পিছনে বহু কারণ আছে, ইকোনমিক্স কারণ, পলিটিক্যাল পলিটিক্যাল কারণ আছে, ইকোনমিক্সের মানে আর্থিক, মানে বহু কারণ আছে। যদি আমরা সেই বিষয়ে দেখতে যাই ভিডিওতে অনেক বড় হয়ে যাবে, তো সেই বিষয়ে ডিটেলসে কথা বলবো না, শর্ট শর্টে কথা বলছি। তো নিশ্চয়ই কোনো কারণ আছে একটা দেশের প্রসপেক্ট, যে প্রসপেক্টিভ বা উদ্দেশ্য যেটা থাকে, যে কি উদ্দেশ্যে টিম ইন্ডিয়া যাচ্ছে না, তার পিছনে নিশ্চয়ই একটা দেশের উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যে সে সেই দেশের যে টিম সে আরেক দেশে, যেমন পাকিস্তানে ইন্ডিয়ান টিম পাকিস্তানে খেলতে যাচ্ছে না। যদি আমরা দেখি যে তাতে পাকিস্তানের যে এক্স প্লেয়ার, পাকিস্তান মিডিয়া, পাকিস্তানের যত তারা মতবাদ প্রতিবাদ করুক সেটা ঠিক আছে, কিন্তু এখানে বাংলাদেশ মানুষ, বাংলাদেশ মিডিয়া যে প্রতিবাদটা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এবং যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এবং এটা বাস্তবতা যে বাংলাদেশ কীভাবে তৈরি হয়েছে, বাংলাদেশের যে মূল স্পোর্টস প্রধান, যার জন্য সারা পৃথিবী বাংলাদেশকে জানে, সেই ক্রিকেট, সেই ক্রিকেটকে এতদূর যে টেস্ট স্ট্যাটাস দেওয়া এবং যে বাংলাদেশ ক্রিকেটের যে জন্ম এবং সেই জন্ম থেকে শুরু করে এবং ক্রিকেট যে এতদূর পর্যন্ত ডেভেলপ করেছে, তার পিছনে যে সবথেকে বেশি যার হাত ছিল এবং সেটা কে, সেটা ভারত। এবং সেই বাংলাদেশ আজকে সেই সব কথা ভুলে গেছে এবং তাদের মানে তাদের যে মিডিয়ায় মিডিয়ায় কারা কাজ করে বন্ধুরা, মিডিয়ায় যারা কাজ কাজ করে তারা শিক্ষিত, তারা ইতিহাস পড়েছে, তারা জানে। আমার এখন তো এইসব বাংলাদেশ মিডিয়ার খবর দেখে মনে হয়, ইন্ডিয়ার বিরুদ্ধে যে খবর দেখে তো আমার মনে হয় যে তারা ইতিহাস জানে না বা ইতিহাস পড়েনি, এবং তাদের যে মতবাদ ভারতের মানে ভারতে ভারতকে নিয়ে তাদের যে মানে তাদের যে মতবাদ, সেগুলো যদি আপনারা জানেন ভারতবাসী, তাহলে আপনাদের মানে গায়ে কাঁটা দেবে এরকম যে এই ভারত কীভাবে বাংলাদেশকে সাহায্য করেছে। বাংলাদেশ ভারতের রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ কীভাবে ভারতকে মানে বিভিন্ন জায়গায় অপদস্থ করে যাচ্ছে এবং সারা মানে তাদের এই সমস্ত যে প্রতিক্রিয়া, এটা সোশ্যাল মিডিয়ার যুগ এখন, সেটা এখন সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়ছে। তাহলে ভারত যে তাদের মানে ভারত যে সাহায্যটা করেছিল তাদের বাংলাদেশকে ইন্ডিপেন্ডেন্স, তাদের যে স্বাধীনতা দিয়ে, নিজের আমাদের দেশের মানে সৈনিকরা তাদের রক্ত দিয়ে, তাদের জীবন দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে। আমাদের দেশের ক্রিকেট বোর্ড এবং বিভিন্ন, শুধু ক্রিকেট বোর্ড নয়, বিভিন্ন দিকে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে এবং স্পোর্টসের দিক থেকে বহুভাবে বাংলাদেশকে সাপোর্ট করে। সেই বাংলাদেশ বেশিরভাগ মানুষ এবং তাদের যে মানে এখনও মানে কি বলবো সমাজের অন্ধকারে ডুবে আছে এবং তারা বিশ্বাস করে যে পাকিস্তান তাদের বন্ধু, ভারত তাদের শত্রু, এবং সেটা পূর্ণতা প্রকাশ ফুটে উঠছে তাদের মিডিয়ায়। কারণ যারা মিডিয়াতে কাজ করে তারা নিশ্চয়ই শিক্ষিত ব্যক্তি, আর শিক্ষিত ব্যক্তিরা নিশ্চয়ই ইতিহাস পড়েছে, দেশের হিস্ট্রি জানে। সেই হিস্ট্রি আমার মনে হচ্ছে এখনকার মিডিয়া রিপোর্ট দেখে পাকিস্তান বাংলাদেশের যে তারা তারা হিস্ট্রি পড়েনি, তারা ইতিহাস পড়েনি, আর ইতিহাস পড়লেও তারা মানে ইতিহাসকে ভুলে গেছে গিয়ে এখন তারা মানে পাকিস্তানকে তারা এখন আপন ভাবছে, বা ভারতকে তারা, এবং ভারতের যে কি অবদান তারা সেটা ভুলে গেছে বন্ধুরা। আমি শুধু বেশি কথা বলবো না, কয়েকটা আমি হেডিং পড়ে শোনাচ্ছি আপনাদের। আর এগুলো সব বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়ার দ্বারা হেডিং, যেই পাকিস্তানে টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না, এই উদ্দেশ্য নিয়ে এই এই টার্গেট মানে এই হেডলাইনগুলো বানানো হয়েছে এবং তাদের যে বিষ ভরা উক্তি এবং তাদের যে সেগুলো আপনারা শুধু শুনুন। আমি এক এক করে বলে যাচ্ছি হেডলাইনগুলো। ভারতকে খুশি করতে পাকিস্তানের কি প্রস্তাব আইসিসির? তাহলে আইসিসি ভারতকে খুশি করছে, এটা এক নম্বর। দু নম্বর প্রস্তাব, দু নম্বর হেডিং, যেটা বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াতে এগুলো হেডলাইন হয়েছে সেই খবরগুলো। দু নম্বর হচ্ছে ভারতের দাদাগিরি থামাতে কঠোর হচ্ছে আইসিসি। আর আমি মিডিয়ার নামগুলো বলছি না বন্ধুরা, যেগুলো যেহেতু এগুলো মেইন স্ট্রিম মিডিয়া প্রবলেম হতে পারে, তাই আমি মিডিয়ার নামগুলো বলছি না। আপনারা এগুলো ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন এবং দেখতে পারেন। তাহলে দু নম্বর কোশ্চেনটা কি, ভারতের দাদাগিরি থামাতে কঠোর হচ্ছে আইসিসি। তাহলে ভারত দাদাগিরি করছে স্পোর্টসে, এটা বাংলাদেশ বাংলাদেশের মিডিয়া এবং বাংলাদেশের মানুষ মনে করছে। মিডিয়া মানে কি, একটা দেশের যে মানে অন্ধকার থেকে আলোর পথ দেখায় মিডিয়ার মাধ্যমে। যে মিডিয়া মানে কি কি তাদের অভিমত, কি তাদের মতবাদ, সেগুলোই ফুটে ওঠে, মানুষের মতবাদটাই মিডিয়ার মাধ্যমে ফুটে ওঠে। এটা দু নম্বর। তিন নম্বর, তাহলে কি পাকিস্তানে যেতে হচ্ছে ভারতকে? তাহলে তারা ভাবছে যে যে তারা ভারত হচ্ছে আই মানে কোনো একটা চাপের কারণে ভারতকে পাকিস্তানে যেতে হচ্ছে। আচ্ছা, তিন নম্বর, চার নম্বর আমরা পয়েন্ট যে হেডলাইন সেটা দেখে নিই। ভারত পাকিস্তানে সফর না করলে কিভাবে হবে চ্যাম্পিয়ন্স ট্রফি? আচ্ছা, এবার তারা এখানে তারা বলতে চাইছে যে ভারত যদি পাকিস্তানে সফর না করে তাহলে কিভাবে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে। সেটা পাকিস্তানের চিন্তা নেই, সেটা বাংলাদেশের চিন্তা, বাংলাদেশের মিডিয়া এবং পার্সনদের চিন্তা যে পাকিস্তানে যদি চ্যাম্পিয়ন্স ট্রফিটা না হয় তাহলে কিভাবে হবে। তারপরের আমাদের হেডলাইনটা একটু শুনে নিই বন্ধুরা। রোহিত কোহলিদের পাকিস্তান সফরে বাধা হতে পারে ভারত সরকার। এবার তারা ভারত সরকারকে বাধা করে দিচ্ছে। রোহিত কোহলিদের মানে রোহিত কোহলিরা যেতে চাইছে কিন্তু ভারত সরকার যেতে দিচ্ছে না। তাহলে ভাবতে হবে তাদের কি মানে তাদের মস্তিষ্কে প্রবলেম আছে। এখান থেকে কোশ্চেন তাদের হেডলাইন দেখেই বোঝা যাচ্ছে তাদের মস্তিষ্কে প্রবলেম আছে। তারপরে তাদের ভাবনা চিন্তায় সমস্যা আছে। তারপরে আট নাম্বার যে হেডিংটা দেখুন, ভারতকে ছাড়া কি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করবে? মানে তারা মানে আইসিসিকে এ করছে, আইসিসিকে কোশ্চেন করছে যে তারা ভারতকে ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিটা আয়োজন করা হোক। মানে তারা জানে না যে ভারতের কি ভূমিকা ক্রিকেটে, মানে ক্রিকেট তারা মানে তারা কি মানে গাঁজা খায় না কি খায় আমি জানি না। তারা মানে আজকাল যে মানে কি বলবো আর, তারা মানে কোথায় থাকে জানি না যে ভারতকে ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করবে। তাহলে তাহলে আইসিসি যে যে টাকাটা বাংলাদেশের উন্নয়নের জন্য যায় আইসিসি থেকে, সেই টাকাটা ইনকাম হবে কীভাবে? আর বাংলাদেশের যে প্লেয়াররা, বোর্ড, যে অফিসিয়াল যারা কাজ করে বাংলাদেশ বোর্ডে, বাংলাদেশের যে ডোমেস্টিক মানে যে যে কোচরা আছে, যে প্লেয়াররা মাইনে পাচ্ছে, এগুলো কোথা থেকে আসবে? হ্যাঁ, এই টাকাগুলো আইসিসি তো অ্যানুয়ালি টাকা দেয় না বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, প্রতিটা ক্রিকেট বোর্ডকে টাকা দেয়। সেই টাকাটা যদি ভারত না যায়, ভারত তো মেন মানে মেন শেয়ার হোল্ডার, যে এই যে আইসিসি যদি কোনো টুর্নামেন্ট হয় সেখানে ইন টিম ইন্ডিয়া এবং ইন্ডিয়ার সমস্ত স্পন্সারটা থাকে, যেখান থেকে এইট্টি পার্সেন্ট বলতে গেলে এইট্টি পার্সেন্ট যে রেভিনিউ সেটা হয় ইন্ডিয়া থেকে। তাহলে আইসিসি যে একটা চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করবে আর কোনো একটা মেজর আইসিসি টুর্নামেন্ট, সেখানে যদি মানে লাভ না হয় তাহলে কীভাবে আইসিসি কী মানে কীভাবে মানে বাংলাদেশকে টাকাটা দেবে কীভাবে অ্যানুয়ালি, যে ইন বাংলাদেশকে যে বাজে মানে যেটা তাদের শেয়ার সেটা কীভাবে পাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি ভারত না এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি না অংশগ্রহণ না করে, ইনকামটা কীভাবে হবে? শুধু মানে মিড কোশ্চেন করে দিলে তো হবে না, আর এইটা নিয়ে ভুলভাল অন্ধের মতো বকলেই তো হবে না। তারপরের আমরা দেখি পয়েন্ট বন্ধুরা, ভারতের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে কঠিন সমস্যায় পাকিস্তান। আচ্ছা আরেকবার দেখি, ভারতের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে কঠিন সমস্যায় পাকিস্তান, মানে পাকিস্তানের জন্য তাদের দুঃখ লাগছে যে তাহলে পাকিস্তান কি ওরা তা জানে না, যে পাকিস্তানের মানসিকতা কি আর পাকিস্তান কি একটা দেশ সেটা বাংলাদেশ জানে না। তাহলে মানে তারা কোন কোথায় থাকে, তাদের মানে মস্তিষ্কের অবস্থা কি, মানে বাংলাদেশ কি হাল হতো পাকিস্তান যদি ভারত সর ভারত যদি সাহায্য না করতো তাহলে পাকিস্তানের কি অবস্থা, মানে পাকিস্তান ভারত বাংলাদেশকে কি অবস্থা করত তাহলে ভাবুন। সেই সব মানুষ যাদেরকে ভারত, সেই সব মানুষ বাংলাদেশের মানুষ ভারত যাদেরকে সাহায্য করে, যাদের এই এই যে কথাটা বলছে মিডিয়াতে, যে এই এই যে কোশ্চেনগুলো তুলছে, এগুলো ভারতের জন্যেই এই কোশ্চেনগুলো তুলতে পারছে। ভারত যদি না তাদের একটা স্বয়ং স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্রের মর্যাদা না দিত, তাদের পাশে না দাঁড়াতো মুক্তিযুদ্ধের সময়, তারা আজকে এই কোশ্চেনগুলো করতে পারতো? তাহলে তাহলে কি বলে না যে দুধ কলা দিয়ে কালসাপ পুষেছে, সেই কথাটাই সত্যি হচ্ছে যে ভারত মানে যে সাহায্য করে একটা বড় ভুল করেছে, বা ভারতের একটা সাহায্য করাটা উচিত হয়নি। তারা আজকেও পাকিস্তানের পায়ের নিচে থাকতো, তাহলে তারা ঠিক থাকতো। বন্ধুরা তারপরে আমরা আর একটা হেডলাইন দেখি, আবার আরেকটা মিডিয়া বলছে, হেডলাইন করেছে, ভারতকে ছাড়াই হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। হ্যাঁ, ভারতকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফি করবে, আর যে লসটা হবে আইসিসির, সে সে টাকাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসিকে দেবে। তো এই ছিল বন্ধুরা আজকের এই মানে হেডলাইনগুলোর, যে আমি হেডলাইনগুলো আপনাদের পড়ে শোনালাম, এইগুলোই ছিল বাংলাদেশ মিডিয়ার হেডলাইন। আর বাংলাদেশ মিডিয়া মানে কি, বাংলাদেশ মিডিয়া কি করে একটা পুরো রাষ্ট্রকে শিক্ষার জগৎ দেখায় এবং পুরো যে মিডিয়াতে যেটা আসে, মিডিয়াতে কারা থাকে, যারা পড়ালে, যারা শিক্ষিত ব্যক্তি, যারা মিডিয়াতে কাজ করে, যারা ইতিহাস জানে এবং যারা মানে তারাই তো থাকে মিডিয়াতে এবং তারাই করছে এই কোশ্চেনগুলো। তাহলে আপনি ভাবুন, বাংলাদেশ ভারতের বন্ধু না, আর ছিল না কোনো দিন। কিছু মানুষ আছে যারা যারা কৃতজ্ঞতা বোধ রাখে, বেশিরভাগ মানুষ রাখে না। তাহলে ভারতবাসীর এটা ভাবা উচিত। এই যে কোশ্চেনগুলো আমি বাংলাদেশ মিডিয়ায় দেখছি, আর এটা শুধু আমি স্পোর্টসে বললাম, এরকম বহু এরকম বহু আছে বিভিন্ন দিকে, অর্থনৈতিক দিকে, তুমি যেদিকে থাকবে রিলেশান, মানে এখন মানে এটা আমি জাস্ট এই পর্যন্ত সীমিত থাক বন্ধুরা। আর ভিডিও কেমন লাগলো আর ভিডিও নিচে বন্ধুরা কমেন্ট করে জানান। আর বন্ধুরা ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের কন্টেন্ট দেখার জন্য এই চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে সাহায্য করবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আপনাদের কি মতামত, এই কমেন্টগুলো দিলাম, এই যে কমেন্টগুলো পড়লাম এবং এই এই যে ওভারঅল যে ভিডিওটার সম্বন্ধে আপনার কি মতামত বন্ধুরা, আর বাংলাদেশের এই যে মিডিয়ার যে হেডিংগুলো আমি পড়ে শোনালাম এই সম্বন্ধে আপনার কি মতামত, ভিডিওর নিচে কমেন্টস করে জানান বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।